আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। রসুন আমরা সবাই চিনি, কেন প্রতিদিন আমরা রসুন খেয়ে থাকি তরকারিতে। তবে তরকারিতে খেয়ে থাকি, তরকারির চেয়ে সবচেয়ে পুষ্টি এবং শরীরের জন্য হেলদি এবং শরীরের জন্য উপকারী হলো কাঁচা রসুন খাওয়া। কীভাবে খাবেন, কী কী রোগের ওষুধ হবে, ওষুধ হিসাবে রসুনটা আপনার কাজে লাগবে শরীরের জন্য, বিস্তারিত আলোচনা করুন। ভিডিও দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। বিশেষ করে যারা শরীর দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, একটা সময় যে প্রচুর পরিমাণে শক্তি পাইতেন, এখন আর শক্তিটা পান না, আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি করতে পারবেন একদম সহজে বাসায় বসে এবং ঘরোয়া পদ্ধতিতে। এটা হলো কাঁচা রসুন নেবেন, আপনারা একটা রসুন নিতে পারেন, একটা রসুন অর্ধেকটা রসুন নিয়ে এটা চিবাই চিবাই খেতে পারেন। এরপরে আপনারা 2 চামচ মধু খেতে পারেন, অথবা কাঁচা রসুনের সাথে মধু মিশাইয়া খেতে পারেন। এভাবে যদি আপনারা খান, কতদিন আপনারা এক সপ্তাহ খান, একটা না এক সপ্তাহ খান, দেখবেন আপনার শরীরে অনেক কিছু পরিবর্তন হবে। যে দুর্বলতা যে একটা সময় লাগতো, এই দুর্বলতা আর লাগবো না, দেখবেন শরীরের শক্তিটা বৃদ্ধি হবে, আর ক্লান্ত ভাবটা আর লাগবো না। আর রসুন কিন্তু প্রচুর পরিমাণ vitamin, vitamin B1, B2, B3, B5, B6, B9, আপনার ভিটামিন ঘাটতিটা পূর্ণ হবে শরীরে। আর বিশেষ করে খাবার রুচিটা বৃদ্ধি হবে। ক্যান্সার প্রতিরোধ করে এই রসুনে, আমরা অনেকে জানি না। আপনার সহজে এই ক্যান্সারটা হবে না যদি কাঁচা রসুন খেতে পারেন। আর বিশেষ করে উচ্চ রক্তচাপ, যারা উচ্চ রক্তচাপ আছে, এই উচ্চ রক্তচাপ কমায় এই কাঁচা রসুনে। ফুসফুসের সংক্রমণ প্রতিরোধ করে, যাদের বিভিন্ন সমস্যা আসে ফুসফুসের মধ্যে, যদি কাঁচা রসুন খান ফুসফুসটা খুবই ভালো থাকবে, রক্ত পরিশুদ্ধ হয়। আপনারা যদি খান ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। বিশেষ করে যে ব্যথা, অনেকে এখন কিন্তু অনেকে দেখবেন শরীরের মধ্যে বিভিন্ন ব্যথা করে, এই ব্যথার জন্য খুব যন্ত্রণা করে, এই ব্যথার যন্ত্রণা আপনারা সহজে দূর করতে পারবেন যদি কাঁচা রসুন খান। কাঁচা রসুন অল্প পরিমাণ খাবেন, কারণ ধরেন একটা রসুন নিয়ে 3 ভাগ করলেন, 3 বেলা আপনারা ভরা পেটে সুবিধা মতো খেলেন। এভাবে যদি খান ইনশাল্লাহ সহজে উপকৃত পাবেন। বিশেষ করে আপনারা এক সপ্তাহ খেয়ে দেন, একটা না এক সপ্তাহ খেয়ে দেন, ইনশাল্লাহ আপনার শরীরে অনেক কিছু চেঞ্জ হবে। যে দুর্বল এটা সহজে আপনারা কাটতে পারবেন এবং শরীরের শক্তিটা সহজে ফিরে নিয়ে আসতে পারবেন। যারা ভিডিও দেখতে আছেন, ভিডিও দেখার পর যদি আপনি উপকৃত হন, অবশ্যই এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়, আপনার সদকাজারি সব সহজে পাবেন। আর ইউটিউবে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।